বিশ টাকা কম,
বিশ টাকা কম পাচ্ছেন। এই প্রোডাক্টটা একশো আশি টাকা ছিল, পঁচাত্তর টাকা আমরা সেল করেছি, কিন্তু এখন এই প্রোডাক্টটা আপনি একশো ষাট টাকা সেল করছেন। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতেছেন, এই প্রোডাক্টটা একশো আশি টাকা ছিল, এখন মাত্র আপনার একশো ষাট একশো ষাট টাকা, এটাও বিশ টাকা ডিসকাউন্ট।
ষাট টাকা।
এই যে আরেকটা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মনে করেন আপনার খানদানি ডিজাইন।
ভাই এই
হ্যাঁ হ্যাঁ
টেক্সচার গুলো দেখেন, আমি যদি টেক্সচারটা দেখাই উপরের, কত সুন্দর একটা টেক্সচার,
হ্যাঁ তো এই ব্যাগগুলো হচ্ছে আমাদের একশো আশি টাকা থেকে শুরু করা। হ্যাঁ, এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর।
একদম বেসিক যেগুলো।
হ্যাঁ,
ব্যাগের ব্যবসা করতেছেন কিংবা করতে যাচ্ছেন, চিন্তা করতেছেন কোথায় থেকে ব্যাগ কিনবো, ভাই ব্যাগের মেলা চলতেছে, মাত্র সত্তর টাকা থেকে আপনারা ব্যাগ নিতে পারবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আমরা চলে আসছি চকবাজার মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট টুতে। আলতাফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
এই যে মেলা চলতেছে বলতেছিলেন যে ভাই ব্যাগের মেলা কেন বলতেছেন ভাই?
না আসলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এটা আপনাদের এই আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দোয়া সারা বাংলাদেশে সবাই জানে। আমাদের শোরুমে কন্টিনিউ কোনো না কোনো একটা অফার চলে।
চল
তো আমরা এই এখন তো নতুন একটি বাংলাদেশ পেয়েছি, তো এই নতুন বাংলাদেশ পাওয়াটা সুবাদে আমরা একটা মেলা হিসাবে আমাদের শোরুমে একটা অফার চলতেছে। তো এই অফারে আমাদের মানে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিচ্ছি, আর কন্টিনিউ আমাদের ডিসকাউন্ট থাকে।
ডিসকাউন্ট দেন। আচ্ছা যেমন থাকেই
তো এটা বিশেষ একটা ডিসকাউন্ট চলতেছে। আর যেই প্রোডাক্টগুলো আপনারা ইতিপূর্বে দেখেছেন দুইশো বিশ টাকা, সেগুলো এখন দুইশো টাকা, বা যেটা দুইশো টাকা ছিল সেটা একশো আশি টাকা, যেটা যত সম্ভব আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
আশি, যেহেতু স্বাধীনতা টু পয়েন্ট ও আসে তাই না?
হ্যাঁ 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 আর পাশাপাশি আরেকটা কথা আমি বলে রাখি, আমাদের আরেকটি অফার আমরা চালু করেছি, সেটা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশে এটাই প্রথম, আর ডেলিভারি চার্জ আমরা free, delivery charge আমরা ফ্রি দিচ্ছি।
Delivery charge totally free টেকনাফ থেকে তেতুলিয়া।
হ্যাঁ হ্যাঁ একদম সারা বাংলাদেশ।
আচ্ছা সবই দেখবো, তার আগে কিছু প্রোডাক্ট দেখি, প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দেন।
আসলে আমি প্রোডাক্ট দেখানোর আগে আপনি আমার ক্লায়েন্টকে আমার শোরুমটা একটু দেখায় দেন।
ভাই শোরুম কি দেখাবো, আপনার তো একটা শোরুম হলে দেখাতাম, এইটা জাস্ট একটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ না এটা যেহেতু জেন্টস শোরুমটা, এই শোরুমটা দেখায় দেন, তা আমার ক্লায়েন্টরা দেখলে বুঝবো যে এত এত হাজার হাজার প্রোডাক্টগুলোর মধ্যে মানে নাই কি।
জি নাই, এই জায়গাগুলোতে কিন্তু মানে পা রাখার জায়গা নাই, তা না উপরেও কিন্তু এই যে দেখেন ভিতরের দিকেও কিন্তু স্টক করা আছে, প্রত্যেকটা জায়গায় ভর্তি শোরুম,
হ্যাঁ, সব ধরনের প্রোডাক্ট রয়েছে। না এটা তো এটা তো আমাদের শোরুম, আর আমাদের গোডাউন তো আপনি মনে করেন, আপনি দেখলে তো বলবেন যে ভাই হ্যাঁ এটা আমাদের শোরুমের এই অবস্থা।
মাথা খারাপ হয়ে যাবে এক।
আর দর্শক, এটা শুধু আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা একই শোরুমে এসে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যান, আপনাদের সুবিধার্থে আমরা বিভিন্ন রকম ভাবে চেষ্টা করি, প্রোডাক্টগুলো কালেকশন করি, স্টক করি এবং নতুন নতুন ডিজাইনগুলো আমরা করে থাকি। তো ভিউয়ার্স, আমরা আপনাকে প্রথমে আমরা স্কুল ব্যাগের মধ্যে থেকে দেখাবো, যেহেতু স্কুল ব্যাগটা হচ্ছে সারা বছরই চলে।
ওয়াও ভাই কি কালেকশন,
হ্যাঁ, স্কুল ব্যাগ সারা বছর চলে। তো আমার কাছে দেখেন এই যে আপনার একটা স্কুল ব্যাগ, এই যে বাচ্চাদের বিভিন্ন কালারিং কালারিং যে স্কুল ব্যাগগুলো আপনার এটা দুই তিনটা করে কালার রয়েছে, লাল রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, হ্যাঁ এই যে ব্লু রয়েছে।
পছন্দ। হুম কালার আছে, পিঙ্ক আছে, ব্লু রয়েছে।
তো এই প্রোডাক্টগুলো দেখেন, আমি একটা প্রোডাক্ট আপনি একটু দেখাই আপনাকে। এই প্রোডাক্টগুলো আপনার ইতিপূর্বের যে প্রাইসগুলো ছিল একেবারে সিজনের সময়, হ্যাঁ তখন যে প্রাইসটা ছিল আপনার আমার কাছে এখন আরো টাকা কম, বিশ টাকা কম পাচ্ছেন।
জি হুম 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 বিশ টাকা কম।
এই প্রোডাক্টটা একশো আশি টাকা ছিল, পঁচাত্তর টাকা আমরা সেল করেছি, কিন্তু এখন এই প্রোডাক্টটা আপনার একশো ষাট টাকা সেল করছে। এবং এগুলো কিন্তু আপনার অক্সফোর্ড কাপড়, এইটা
আর পাইকারিতে দশ পনেরো টাকা কম মানে কিন্তু অনেক কম, অনেক কম।
মানে বিশাল কিছু, বিশাল কিছু। আর অনেকে অনেকে বলতে পারেন যে আমরা এত কম কিভাবে সেল করি। আসলে কেনার মধ্যে যদি আপনি লাভবান হন, বিক্রি করে আপনি লাভবান হন।
লাভ
তা আমি কেনার মধ্যে অবশ্যই আমি লাভবান, কারণ আমি এমনভাবে প্রোডাক্টগুলো কিনি, যেহেতু আমি দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে আসছি, আমি কেনার মধ্যে জেতার চেষ্টা করি। আর দ্বিতীয়ত আমাদের পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে কম লাভ করা। আমি আবার লাভের দিক থেকে খুব কম করার চেষ্টা করি।
চেষ্টা করে
এই যে আমাদের হাতে একটা প্রোডাক্ট দেখেন, এই যে এই প্রোডাক্টটাও আপনার সেম, আপনার একশো ষাট টাকা এখন, এটা আপনার একশো আশি টাকা ছিল, পঁচাত্তর টাকা ছিল। হ্যাঁ এইরকম রেটের মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো একদম সামান্য লাভে আমরা সেল করতে। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতেছেন, এই প্রোডাক্টটা একশো আশি টাকা ছিল, এখন মাত্র আপনার একশো ষাট একশো ষাট টাকা, এটাও বিশ টাকা ডিসকাউন্ট।
ষাট টাকা
আমরা হাতে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা বললে আসলে নিজের কাছে খারাপ লাগবে। এই প্রোডাক্টটা প্রাইস ছিল আপনার দুইশো ষাট টাকা, মানে ফুল চাইনিজ কাপ। এখন এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, আরো পাঁচ টাকা ডিসকাউন্ট, দুইশো পঁচিশ টাকা। তাহলে মাল পিসে প্রায় পঁচিশ তিরিশ টাকা ডিসকাউন্ট। তো এইভাবে করে আমি ম্যাক্সিমাম প্রোডাক্টে এই দেখেন মাত্র এখন পর প্রাইস হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা। তো এইটা এটা প্রাইসটা ছিল আপনার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকার প্রোডাক্টও প্রায় বিশ টাকা ডিসকাউন্ট। এইভাবে করে আমাদের প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আর ডিসকাউন্ট দিচ্ছি এই কারণে আমার সেল বেশি, বিক্রি বেশি হয়, বিক্রি হ্যাঁ এই দেখেন অনেক বড় সাইজ, হ্যাঁ মাত্র দুইশো বিশ টাকা।
প্রফিট কম, সেল বেশি। ইজিলি একটা ক্লাস নাইন টেনের ছাত্ররা রাখতে পারবে,
হ্যাঁ হ্যাঁ দুইশো বিশ টাকা। এই দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম ইউনিক প্রোডাক্ট এবং খুবই টেকসই হবে। এই প্রোডাক্টগুলো মনে করেন আমি সামান্য লাভে বিক্রি করি, সামান্য লাভে। আসলে আমরা চাইলেও প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইসগুলো আমরা বলতে পারি না, বলার মধ্যে আমাদের সমস্যা রয়েছে।
যেহেতু ব্যবসায়ী ভাইরা আছে,
হ্যাঁ, যেহেতু আমাদের যারা এই ভিডিওটা দেখে তারা পাইকারি কাস্টমার, পাইকারি কাস্টমার খুচরা কাস্টমার যখন পাইকারি দামটা জেনে যায় তখন কিন্তু এটা নিয়ে আবার আরেকটা বড় সমস্যা তৈরি হয়।
সমস্যা,
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, অল্প দামের মধ্যে খুবই সুন্দর প্রোডাক্ট। এইরকম ভাবে আমার কাছে একটা একটা করে যদি আমি আপনাকে প্রোডাক্ট দেখাই, অনেক প্রোডাক্ট দেখাতে পারবো, অনেক। এই দেখেন একদম সফট কাপড়ের মধ্যে অনেকগুলো কালার রয়েছে, এটা বিভিন্ন কালার রয়েছে।
পানি ঢুকবে না তো না?
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলো এই দেখেন আমার হাতে আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দেখেন আপনার খুবই সুন্দর। এই দেখেন লোটো, মানে এটা খুব সুন্দর অল্প দামের মধ্যে।
হুম
এইভাবে করে আমার কাছে এই দেখেন একটা হলুদ আপনার বর্ডার দিয়ে চেইনগুলো দিয়ে আমরা একটু ফুটানোর চেষ্টা করেছি। এইভাবে করে আপনি আমার কাছে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আরো সুন্দর। হ্যাঁ, এই দেখেন সোনামণিদের জন্য আপনার হ্যালো কিটি, হ্যাঁ আপনার খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন আপনার চেহারাটা, এগুলো কিন্তু আপনার অনেক টেকসই হবে, অনেক টেকসই। এই যে আমার হাতে আরেকটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ এই প্রোডাক্টটা কিন্তু, আর প্রত্যেকটি প্রোডাক্টটা কিন্তু কালার রয়েছে।
বাচ্চারাও পছন্দ করে।
হ্যাঁ, এই দেখেন আমার হাতে এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু বিভিন্ন কালার রয়েছে।
হুম,
এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে নিতে পারেন একদম সামান্য দামে। এই দেখেন এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা, এই যে প্রোডাক্টটা আমার মানে কি বলবো হাজার হাজার প্রোডাক্ট। এইটা প্রোডাক্টটা রেট ছিল দুইশো বিশ, এখন কিন্তু ডিসকাউন্ট প্লাস মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, এইভাবে করে এই যে আমার হাতে আরেকটা প্রোডাক্ট দেখেন, সেম একই একই অবস্থা, এটার ভিতরে আপনার বিশ টাকা ডিসকাউন্ট।
হুম,
এখন আগে ছিল দুইশো বিশ, এখন দুইশো টাকা।
দুইশো টাকা।
তো এইভাবে করে আমার মানে এক কথাই বলবো, আমার শোরুমে প্রোডাক্ট পাবে অ্যাভেলেবেল, আর কন্টিনিউ নতুনত্ব করার চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শোরুমটা ডিসপ্লে দেখেই বুঝতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে মানে দাম যেরকম কম পাবেন, গুণগত মানও ভালো পাবেন এবং মার্কেট থেকে একটু ডিফারেন্ট কিছু। এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু খুব মানে স্মুথ কাপড়, হ্যাঁ খুবই সুন্দর কাপড় এবং অনেক টেকসই একটি ব্যাগ। ছোট্ট সোনামণিদের জন্য এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এরকম ভাবে আমাদের কাছে আবার একদম ছোট্ট সোনামণিদের জন্য আমাদের রয়েছে, হ্যাঁ ছোটর মধ্যে।
দেখেন ব্যাগ
তারপরে আবার যারা একটু বড়র মধ্যে চান, বড় অর্থাৎ ক্লাস এইট নাইন, হ্যাঁ বা এই যে এই আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু বড়রা ইউজ করে।
বড়োর মধ্যে চাই, বড়রাও ইউজ, বড়রাও ইউজ
তাছাড়া এই ব্যাগটা শুধু স্কুল কলেজ না, এটা হচ্ছে আপনার যারা কাপড় চোপড় নিয়ে ভ্রমণ করে, হ্যাঁ তাদের তারাও কিন্তু এই ব্যাগগুলো ব্যবহার করতেছে।
ভ্রমণে যায়, অল্প কয়েকটা কাপড় চোপড় ব্যবহার করে।
এই ব্যাগগুলো কিন্তু আপনার টেকসই কাপড়ের এবং দামও কিন্তু একেবারে মানে বলবো মানে ব্যাগের যে মজুরিটা আছে না, এই মজুরির দামে ব্যাগ।
ব্যাগ মজুরির দাম ঠিকই,
হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে আমাদের ওই প্রোডাকশনের উপর আমরা আমাদের লাভ। হ্যাঁ, এই যে আমার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা আপনি কয় টাকা মজুরি দিবেন?
খুবই সুন্দর।
কিন্তু এই ব্যাগটা বানাতে মজুর, আমি যে আপনাকে জিজ্ঞাসা তা চার পাঁচশো টাকা যে মজুরি দেন, হ্যাঁ তাই মজুরি দিলে মনে করেন আপনার মজুরির দামে তো আমি এই এই প্রোডাক্টটা সেল করতেছি, এরকম একটা দাম।
একদম বাদ দিয়ে ধরলেও তো চার পাঁচশো টাকা সেল।
হ্যাঁ, এই দেখেন এই যে একটা প্রিন্টের ব্যাগ, এই যে প্রিন্টগুলো দেখছেন আপনি কি সুন্দর সুন্দর, এটা কিন্তু কয়েকটা প্রিন্ট আছে, শুধু একটা প্রিন্ট না।
কত প্রিন্টের একটা ব্যাগ, অনেক সুন্দর একদম। এগুলা কিন্তু ভাইরাল প্রোডাক্ট। এই যে এটা আছে
হ্যাঁ, এবং এটার ভিতরে এই যে এই যে একটা মাল দেখেন, এই যে প্রোডাক্ট আমি দেখাই, এই প্রোডাক্টটা বিশেষ করে আপনার মাদ্রাসার যে ছাত্ররা রয়েছে, হ্যাঁ তারা এই প্রোডাক্টটা খুব মানে তাদের চাহিদা।
পছন্দ,
এবং আপনি দেখেন প্রত্যেকটা মালের জিপারগুলো দেখেন, জিপারগুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, একটা মালের মধ্যে ছয়টা জিপার। এবং আপনি টেকসইয়ের জন্য টেকসইয়ের জন্য আপনার কোনো প্রকার টেনশন করতে হবে।
টেনশন
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা গেল আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কোনটা রেখে কোনটা দেখাবো, অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো কালার। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটারও কিন্তু অনেকগুলো কালার রয়েছে। হ্যাঁ, এই যে প্রোডাক্টটা আপনি মনে করেন একটা চায়না প্রোডাক্টটাকে মনে করেন আপনি বলবেন দূরে থাক, এত হ্যাভি প্রোডাক্ট।
হুম, এত একদম
হ্যাঁ, তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার খুবই সুন্দর, খুবই সুন্দর। এইভাবে করে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে এই দেখেন আমার হাতের প্রোডাক্ট একটু দেখেন, এইগুলো হচ্ছে আপনার একদম চায়নার মাস্টার কপি, মানে চায়নাটা যেভাবে তৈরি করেছে সেম ওইভাবে আমরা তৈরি করেছি চায়না মেটেরিয়ালস দ্বারা, শুধু আমাদের এখানকার ফিটিংস। আর আমাদের এখানকার যে ফিটিংসটা হয়েছে যেই মেশিন দ্বারা, সেই মেশিনটাও কিন্তু বর্তমান সময় সবচেয়ে আপডেট যে মেশিন, সেই মেশিনের মাধ্যমে। এই মেশিনের কথা বলার উদ্দেশ্য হচ্ছে হ্যাঁ সুইংগুলোর জন্য এবং ফিনিশিংগুলোর জন্য।
সুইং এর জন্য
তো এই যে আমাদের এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটাও কিন্তু আপনার খুবই সুন্দর, হ্যাঁ বড়োর ভিতরে মানে বিগ সাইজ, দাম কম, ঠিক আছে। এইরকম প্রোডাক্ট কিন্তু আপনি আমার কাছে, মানে আমি আমি এক কথা যদি আমার শোরুমটা একটু এভাবে দেখেন, স্কুল ব্যাগের আপনি কত রকম ডিজাইন দরকার, হ্যাঁ আপনি যদি বলেন একশো ডিজাইন দেখাতে আমি একশো দেখাতে পারবো, আপনি যদি বলেন দুইশো ডিজাইন দেখাতে আমি দুইশো ডিজাইন দেখাতে পারবো, আপনি যদি বলেন তিনশো ডিজাইন দেখাতে আমি তিনশো ডিজাইন দেখাতে, আমার এত পরিমাণ আমার ডিজাইন।
দুইশো তিনশো
হ্যাঁ, তো আমরা ভিডিওতে কিন্তু আবার অনেক সময় ব্যবসায়িক কিছু কৌশলের কারণে ভিডিওতে আমরা কিন্তু সব প্রোডাক্ট দেখাই না, কারণ এই হ্যাঁ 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 এগুলো অনেক কিছুই মানে আপনার যারা আমাদের ক্লায়েন্ট তারা বুঝে।
কালেকশন আছে, দেখাই না কারণ নকল হয়ে যায়।
সব প্রোডাক্টগুলো আমরা কিন্তু ইচ্ছা করলেও দেখাবো না। আমার হাতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে নতুন একটি প্রোডাক্ট। নতুন কেন বললাম, মানে এই যে ব্যাগের যে আপনার আউটলুকটা, এটা কিন্তু অনেক দামি মালের আউটলুক, কিন্তু আমরা এখন এটাকে একদম মানে সামান্য দামে আমরা নিয়ে আসি। তো এই মালটার প্রোডাক্টের দামটা আমি একটু বলে দিই। আমি যে আপনাকে জিজ্ঞাসা করি এটার দাম কত হবে বলেন দেখি, আপনার আইডিয়াটা বলি শুনি। হ্যাঁ আপনি আটশো নশো, আপনি আমাকে দেন তিনশো বিশ টাকা দেন, দিয়ে দিয়ে তিনশো বিশ টাকা দেন।
তিনশো বিশ টাকা এই ব্যাগ দিবেন?
হ্যাঁ, তো এইটা হচ্ছে মনে করেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির খেলা। আমরা এরকম এরকম কিছু প্রোডাক্ট করি যে প্রোডাক্টটা দেখতে মনে হবে আপনার সাত আটশো টাকা এক হাজার টাকার দাম, কিন্তু আসলে এটা দাম হবে মাত্র সামান্য দাম। এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার সেম একই অবস্থা। এই প্রোডাক্টটা আপনার, এই প্রোডাক্টটা মূলত আপনার আটশো নয়শো টাকার, এইটার সেম কপি আমার কাছে আছে, এইটারই এইটারই আপনার নয় আটশো সাড়ে আটশো টাকার দাম। এই দেখেন আমি এই যে আপনার সামনে দেখাই দিই, এই যে আমার হাতে যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা দেখতে কিন্তু একই একই না, কিন্তু এটার দাম একটা, এটার দাম আরেক।
এক এক কোয়ালিটি ব্যাপার আছে।
হ্যাঁ, কোয়ালিটি ব্যাপার, এটার দাম অনেক বেশি, এটার দাম অনেক কম। তো এইরকম ভাবে আমার কাছে আপনার অনেক প্রোডাক্ট রয়েছে। এই যে আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো মনে করেন হাজার হাজার চলে। হ্যাঁ, মানে দাম কি জানেন, দাম মাত্র মনে করেন এগুলো বাইরে বিক্রি হয় দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা, আর আমি বিক্রি করতেছি মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, রাইট, একশো নব্বই টাকা।
এই ব্যাগ একশো নব্বই টাকা, চিন্তা করা
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা মনে করেন আপনার ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
কিন্তু অনলাইনে অনেকেই
হ্যাঁ, অনলাইনে সেল করে, এটা আমরা কম দামের মধ্যে তৈরি করেছি এবং এটার ভিতরে যে কাপড়টা দিয়েছি এই কাপড়গুলো অনেক টেকসই কাপড়। তো ভিউয়ার্স, আমরা এক এক করে যদি সব দেখাই দীর্ঘ সময় লাগবে।
সময় লাগবে একদম।
এমনিতে আমরা ভিডিও শুরুতে আমরা বলেছি যে ভিডিও আমাদের বড় হয়ে যায়, কিন্তু বড় হবে না কেন?
জি
কারণ আমাদের অনেক প্রোডাক্ট, তারপর আমরা শর্ট ভিডিও করার চেষ্টা করি।
আইটেম
তো ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো একেবারে অরিজিনাল যে চাইনিজ যে ব্র্যান্ড আর্টিক হান্টার, এই ব্র্যান্ডেরই প্রোডাক্টগুলো একদম টু কপি। মানে আপনি চায়না মালটা যদি পাশাপাশি রাখেন কোনো অবস্থাতে বুঝবেন না যে কোনটা চাইনিজ কোনটা লোকাল। যদি আমরা বলবো আপনারা বিশ্বাস করে নিতে হবে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে এইরকম অসংখ্য প্রোডাক্ট আমার কাছে রয়েছে। এখানে আপনি ক্যামেরাটা ধরেন একটু, মানে আর্টিক হান্টার ব্র্যান্ডের যত রকম ডিজাইন রয়েছে, হ্যাঁ সব ডিজাইনগুলো কিন্তু আমার কাছে পাবেন, সব ডিজাইনগুলো আমার কাছে পাবেন।
তো এই এই যে আপনি দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তারপর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন। হ্যাঁ, আপনার এখানে শুধু এখানে আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি মিনিমাম পঞ্চাশটা ষাটটা ডিজাইন, পঞ্চাশটা উপরে হবে ডিজাইন আমরা ডিসপ্লে দিয়ে। হ্যাঁ, আরো ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এই প্রোডাক্টগুলো একেবারে চায়নার মাস্টার কপি, সম্পূর্ণ চাইনিজ ম্যাটেরিয়ালস, শুধু আমাদের এখানকার ফিটিংস, যার ফলে আপনার যাদের সামর্থ্য ছিল না এরকম একটি ব্যাগ ব্যবহার করা, তারাও ব্যবহার করতে। হ্যাঁ, এইরকম ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমার হাতে এই যে একটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, কি সুন্দর একটা ডিজাইন।
যারা অনলাইনে ব্যবসা করতেছেন তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমার একটা ডিজাইন, তারপর আপনি এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন।
হুম,
আপনি এই ডিজাইনটা তো আমি আমি নিজেই ব্যবহার করতে মনে যাচ্ছে একটা আমার, মানে সুন্দর বললে মনে হয় এটাকে কম বলা হবে, মানে এত সুন্দর। তো এই যে এই প্রোডাক্টগুলো, এই দেখেন আমার হাতে এই যে আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা তো মনে করেন আরো আরো সুন্দর, আরো সুন্দর। এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আপনার মানে কি বলবো, মানে ভালো একটি প্রাইজে।
ভালো একটা প্রাইসে।
এবং আমি আপনাকে একটা কথা বলি, যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব, যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তা আমার শোরুমটা অন্তত পক্ষে আপনি একবার ভিজিট করেন।
জি, একবার দেখে যান, কারণ মাল তো কিন
আমার আমার প্রোডাক্ট আপনি ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, কিন্তু আপনি আমার শোরুমটা একবার ভিজিট করেন।
নেবে,
হ্যাঁ, ভিজিট করলে ইনশাআল্লাহ আপনি আমার, হ্যাঁ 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 রাইট রাইট রাইট, আপনি আমার প্রোডাক্টগুলো দেখবেন।
কোয়ালিটি আইডিয়া হবে, প্রাইস সম্পর্কে আইডিয়া হবে।
আর একটা কথা হচ্ছে, যদি আপনি কেনার মধ্যে যদি আপনি না জিততে পারেন, বিক্রি করে কিন্তু আসলে জেতা সম্ভব না।
না জিততে পারে বেচতে শান্তি পাবেন না, শান্তি
হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনি আমার এখানে আসবেন। আমাদের এখানে তো কন্টিনিউ একটা ডিসকাউন্ট চলে, পাশাপাশি আরেকটা কিন্তু অফার আপনি পাচ্ছেন, এটা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
চার্জটা ফ্রি,
ডেলিভারি চার্জটা কিন্তু বিশাল, পাইকারি শোরুমে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া এটা কিন্তু চারটেখানি কথা না।
কথা না
যারা বুঝবেন তারা আপনার আমাদের এই অফারটাকে নিবে। তো এইরকম ভাবে আমাদের অনেক অনেক বড় বড় প্রোডাক্ট রয়েছে, দেখেন বিগ সাইজ প্রোডাক্ট, এর ভিতরেও কিন্তু ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, এটার ভিতরে আমরা এই যে এই যে সামনে যেই কাপড়টা ইউজ করেছি, এ বাদ দিয়েও আমরা আরেকটা কাপড় ইউজ করেছি, সেটাও আমাদের কাছে রয়েছে। এই যে আরেকটা এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মনে করেন আপনার খানদানি ডিজাইন।
ভাই। এই
হ্যাঁ হ্যাঁ
টেক্সচার গুলো দেখেন, আমি যদি টেক্সচারটা দেখাই উপরের, কত সুন্দর একটা টেক্সচার,
হ্যাঁ তো এইভাবে এখন এইভাবে করে আমাদের এই যে আরেকটা ডিজাইন দেখেন আপনার, মানে আরো সুন্দর সুন্দর আরো সুন্দর।
সুন্দর
হ্যাঁ, এইরকম প্রোডাক্ট গুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এখন আমরা দুই চারটা ট্রাভেল আপনাদেরকে দেখাবো। ট্রাভেলের মধ্যে আমাদের কাছে রয়েছে সব ধরনের ট্রাভেল, মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে একশো আশি টাকা থেকে শুরু করে আপনি এক হাজার এগারোশো বারোশো টাকা পর্যন্ত ট্রাভেল আমাদের কাছে আছে।
ট্রাভেল
আমি যে ট্রাভেলটা নিয়েছি এটা তো খুব কোয়ালিটি ট্রাভেল। এই ট্রাভেলটা আপনি হাতে নিয়ে কোষ্ঠী পাথর দিয়ে ঘষেও আপনি বলতে পারবেন না এটা কোন দেশের তৈরি। বাংলাদেশে তৈরি কথা বলবেনই না, এটা বাইরের তৈরি বা আপনি বলতে হবে।
না ভাই, কোয়ালিটি অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর।
অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এই দেখেন ছোট্ট ছোট্ট আপনার খুব ইউনিক ট্রাভেল রয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর ট্রাভেলও রয়েছে আমাদের কাছে। তারপর আপনারা যদি দেখেন, এখানেও কিন্তু অনেক ডিজাইন রয়েছে। এই যে একটা ট্রাভেল, ট্রাভেলটা কিন্তু আরো সুন্দর, অল্প দামের মধ্যে। হ্যাঁ, অল্প দামের মধ্যে যেমন এই ট্রাভেলটা আপনি দেখেন, এটা কিন্তু সামান্য দাম, মানে সামান্য দাম বললে মানে আমি যদি আপনি এখন দামটা বলি না, খুচরা কাস্টমার আমাকে অর্ডার দেওয়া শুরু করবে, খুচরা কাস্টমারদেরকে আমি দিতে পারি না, যার জন্য সমস্যাটা হয়।
অল্প দামের মধ্যে শুরু করে দিতে সম্ভব না আসলে।
তো এই যে প্রোডাক্টটা আমাদের মানে চেহারাটা দেখবেন, ব্যাগের চেহারাটা হচ্ছে মেইন।
মেয়ে
তো চেহারা দেখার পরে তো মানুষ যা করার করে। এই যে মনে করেন আপনি এই প্রোডাক্টটার চেহারাটা হচ্ছে দামি মালের চেহারা, সেটাকে আমরা অল্প দামের মধ্যে ফিটিংস করেছি, এটা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে। তো এই প্রোডাক্টগুলো আমরা এইভাবে করে করে থাকি। আমার হাতে যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এই দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা আবার এই কালারের মধ্যে, এর আগে দেখেছি আপনাকে টেকনিক কালার, এটা হচ্ছে এক কালার। হ্যাঁ, এরকম ট্রাভেলের মধ্যে আমাদের কাছে কিন্তু অনেক ট্রাভেল রয়েছে।
এক কালার
আবার চেইন সিস্টেম, চেইন গুলো যারা চেইন বড় করা যায় ছোট করা যায়, এগুলো আমাদের কাছে রয়েছে।
নিচের দিকে, হ্যাঁ হ্যাঁ বড় করা যায়।
তারপর আপনি এই যে ডিজাইন দেখেন, এই যে চেইন সিস্টেম, এই যে আরেকটা ব্যাগ দেখেন, এটাও chain system, chain system আমাদের কাছে রয়েছে।
wow,
আবার কাপড়ের মধ্যে আবার এই দেখেন আরেকটা আরেকটা ট্রাভেল দেখেন, এই যে ট্রাভেলটা কিন্তু এটা আরো সুন্দর, আরো সুন্দর। এটাও কিন্তু দেখেন ডিজাইনটা দেখেন, ব্যাগের চেহারাটা দেখেন, খুবই সুন্দর চেহারা, খুবই সুন্দর চেহারা।
এটা একটা
তো এইভাবে করে আমাদের কাছে তো আপনার ট্রাভেলের দেখেন একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত শুধু ট্রাভেলের কালেকশন। এখন আপনি কত ট্রাভেল আপনি দেখাবো বলেন? হ্যাঁ, আমরা এখন কয়েকটা অফিস ব্যাগ দেখাই।
অভাব নাই, অভাব।
এই যে অফিস ব্যাগগুলো হচ্ছে আপনার অফিস ব্যাগ, শুধু অফিস ব্যাগ না, এটা যারা মার্কেটিং জব করে বা ল্যাপটপ ক্যারি করে বা যারা ট্রাভেল করে, হ্যাঁ হ্যাঁ সব জায়গায় সব জায়গায় ব্যাগটা প্রযোজ্য।
অফিসের কাজে বাইরে যেতে হয়,
এবং এটা কারভাবে ব্যবহার করা জানেন, কাঁধে নেওয়া যায়, পিঠে স্কুল ব্যাগের মতো নেওয়া যায়, ব্যাকপ্যাকের মতো নেওয়া যায়।
ব্যবহার করতে হয়।
এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, দেখেন অনেক ডিজাইন। হ্যাঁ, এই দেখেন এই যে একটা ডিজাইন, এবং এই ডিজাইনগুলো কিন্তু সবচেয়ে hit hit design.
hit hit এক
হ্যাঁ, এই ডিজাইনগুলো কিন্তু আবার এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা আবার আরেকটা ডিজাইন। এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আবার যারা স্মল সাইজ চান, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ, তাদের জন্য কিন্তু আমরা করেছি।
একদম ছোট।
হ্যাঁ, তারপর আপনার এখানে যদি আপনি আবার এই দেখেন আমাদের কাছে আরেকটা আরেকটা কোয়ালিটি রয়েছে, এই কোয়ালিটিটা আরো সুন্দর। হ্যাঁ, এখন আপনার যদি এই এইগুলো হচ্ছে আপনার মনে করেন তিনটা চারটা, কোনোটা পাঁচটাও থাকে।
এগুলোতে কয়টা পকেট থাকে? পাঁচটা।
আবার ভিতর ল্যাপটপ করা রাখার মতো খুবই সুন্দর স্পেস রয়েছে।
আলাদা আলাদা ডিপার্টমেন্ট করা আছে,
হ্যাঁ, এবং এটার ভিতরে যদি কেউ কম দামি অফিস ব্যাগ চান সেটাও আমাদের কাছে রয়েছে। আমার হাতে যে এটা একটা কম দামি অফিস ব্যাগ, এই কম দামিগুলো, এই অফিস ব্যাগগুলো হচ্ছে আমাদের একশো আশি টাকা থেকে শুরু করা। হ্যাঁ, এই আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর।
একদম বেসিক যেগুলো, ফাইল টাইল ক্যারি করে।
হ্যাঁ, এর ভিতরে আমি কথা বলতে আরেকটা কথা বলি, অনেকে কাস্টমাইজ করে নেন বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য, বিভিন্ন সংগঠনের জন্য নাম লোগো ব্যবহার করে। আমরা কিন্তু সেটাও আমরা করে, আমরা এখানে আপনার নাম লোগো যেটা বলেন আমরা এখানে আমরা স্ক্রিন করে দেব।
কোনো কোম্পানির যদি করতে চায়
হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন প্রিন্ট আমরা করে থাকি। আপনারা চাইলে আমাদের
মিনিমাম এটাতে কতটুকু অর্ডার দিতে হয়?
এটা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী, আমাদের কোনো বাধ্যবাধকতা নেই।
বাধ্যবাধকতা
পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস, যত বড় কোয়ান্টিটি হোক না কেন কোনো সমস্যা।
সমস্যা।
এরকম ভাবে আমাদের এখানে দেখতে পাচ্ছেন জেন্টস সাইড ব্যাগগুলো রয়েছে। জেন্টস সাইড ব্যাগগুলো এগুলো যারা একাধিক মোবাইল, তারপরে চাবির রিং টিং ব্যবহার করে কন্টিনিউ চলে। এই ব্যাগগুলো কিন্তু এখন খুবই প্রয়োজনীয়।
ব্যবহার কর
ব্যাগ ছাড়া কিন্তু একটা মানুষ এখন চলতে পারে না। আপনি আসছেন কি ব্যাগ ছাড়া আসছেন?
না, ব্যাগ ছাড়াই ব্যাগ ব্যাগ নিয়ে
সবাই সবাই এখন যে যায় ব্যাগ নিয়েই চলাফেরা করতে হয়। এই ব্যাগগুলো কিন্তু এখন সবাই ইউজ করে।
মোবাইল রাখা।
এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। আবার যারা সাইকেল চালান, হ্যাঁ, বাইসাইকেল, মোটরসাইকেল, এই যে সাইকেল ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, তারপর আবার এই যে ক্রস ব্যাগ, এই যে ক্রস ব্যাগগুলো আপনার আপনার বুকে যে ইউজ করে, হ্যাঁ, চাবি রিং টিং নিয়ে, এই ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে।
হুম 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 বাইকের কাগজ টাগজ রাখ,
হ্যাঁ হ্যাঁ, আবার যারা ওই যে আপনার এই মাজায় ব্যবহার করার যে ব্যাগগুলো, হ্যাঁ, এই ব্যাগগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে।
হজের সময় কম বেশি।
এই ফ্যাশন ব্যাগগুলো যারা চান, এই ফ্যাশন ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, তারপরে এই যে আপনি দেখেন টাচ ব্র্যান্ডের, এটা আমাদের এখানকার তৈরি।
এটা তো সুন্দর
হ্যাঁ, এটা এখানকার তৈরি। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা খুব নামি দামি ব্র্যান্ডের একটা ব্যাগ, হ্যাঁ, এটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। এই ধরনের সাইকেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এক কথায় এক কথায় আমি বলবো যে আমাদের শোরুমে আপনি আসবেন আর একটা প্রোডাক্ট পাবেন না, এটা হতে পারে না।
ভাই। এগুলো তো গেল এগুলা, এর সাথে সাথে লাগেজও তো আছে আলাদা।
লাগেজের তো আমি দেখাচ্ছে দেখাচ্ছি, লাগেজ দেখাবো, ভ্যানিটি ব্যাগ দেখাবো, মানে একই ছাদের নিচে একই শোরুমে আপনি একেবারে ভ্যারাইটি।
ভাই এই ব্যাগগুলা তো ব্যাপক চাহিদা।
এখানে কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে travel trolley, travel trolley travel trolley আমাদের কাছে রয়েছে।
Travel trolley
ট্রাভেল ট্রলি, এই যে আপনার ট্রাভেল, হ্যাঁ, এই দেখেন ট্রাভেল ছোট, মাঝারি, বড়।
ছোট, এটা পাঁচটা চাকা মনে হয় না?
হ্যাঁ, এটা পাঁচটা চাকা, এই যে পাঁচটা চাকা, এই চাকারও মাল রয়েছে।
পাকা দেখেন,
তারপর আপনি এই যে দেখতে পাচ্ছেন, আবার অনেক একদম কম দামি চান ক্যাট, হ্যাঁ, মানে একেবারে কম দামের মধ্যে, এই কম দামিটা এটাও একদম আমাদের কাছে রয়েছে একদম।
এগুলো হলো হার্ড শেল,
হ্যাঁ, এটা হলো দুই পিসের সেট, এটা কিন্তু ছোটটা, এটা কিন্তু এই যে এটা এটা বড়টা হচ্ছে যেটা, এই যে বড়টা, এটা দেখেন ওই ক্যাট ব্র্যান্ডেরও আছে, আবার মিনিস্টার ব্র্যান্ডেরও আছে।
বড়টা হলো এটা।
তো আবার এইভাবে আবার দেখতে পাচ্ছেন এই যে এই যে একটা, হ্যাঁ, একটু কোয়ালিটি ফুলের মধ্যে এটা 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 আছে।
একটু কোয়ালিটি ফুল নিতে গেলে
এখানে কিন্তু আমাদের শুধু স্যাম্পল, আমাদের প্রোডাক্ট কিন্তু আমাদের ভিতরে।
সেম ভিতরে গোডাউন। এই যে এই পাশে কিন্তু আরেকটা শোরুম।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে মনে করেন এই একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে আপনার একটা কালার রয়েছে, আর মিনিমাম পাঁচটা কালার রয়েছে, পাঁচটা কালার।
কালার
এবং এটা চাকাটা হচ্ছে এই চাকা, এই দেখেন, এই যে এটা চাকা হচ্ছে এই যে নতুন চাকা বেরোইছে, এটা এটা হলো, এটা খুবই আপনার মুভ করে, খুবই মুভ করে।
মজবুত মজবুত
হ্যাঁ, এটা আপনার মুভ করে কিন্তু খুব মানে দ্রুত মুভ করে, এটা দেখতে পাচ্ছেন। এবার এটার ভিতরে এটার ভিতরে আবার একটা কম দামি চাকা, সেটাও আমাদের কাছে রয়েছে। এই যে এই চাকাটাও কিন্তু আমাদের রয়েছে। হ্যাঁ, এই চাকাটা একটু ওটার থেকে তুলনায় একটু কম, এই চাকাটাও রয়েছে।
কম।
আবার এটার ভিতরে ডিজাইনের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইনও রয়েছে। এই যে একটা, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
হুম হুম
তারপর আবার এই যে লুপিন, লুপিনের মধ্যে কম দামি একটা প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার এই যে এই যে একটা ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন একটা ডিজাইন। হ্যাঁ, আবার এখন ফাইবারের যেটা ফাইবারও রয়েছে, আবার এটাও দেখে আমি একটা।
ফাইবার চলতেছে প্রচুর,
এই যে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে, এই যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার এই দেখেন, এটা হচ্ছে মনে করেন আপনার নতুন, একদম নতুন করেছি। তো এটা হচ্ছে, এটা আমাদের রয়েছে। আর এখানে এই ফাইবারের ট্রলি কিন্তু আমাদের করেছে, দেশি এবং বিদেশি উভয়টাই রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা, এটা হচ্ছে আপনার ফাইবারের ট্রলি, ট্রাভেলো ব্র্যান্ডের।
দুটাই আছে।
হ্যাঁ, এটা রয়েছে। তারপর এই যে এই যে এই ফাইবারের ট্রলি রয়েছে, এই যে ফাইবারের ট্রলি রয়েছে, এই যে ফাইবারের ট্রলি রয়েছে। তো ফাইবারের ট্রলিগুলো কিন্তু আপনি এই দেখেন, আমি একটু ক্যামেরার সামনে আনি, এই জায়গাটা কিন্তু আলো কম, আলো কমে কি দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে।
এই যে এই যে ফাইবারের ট্রলি, হ্যাঁ, এগুলো কিন্তু ফাইবারের ভিতরে কয়েকটা আপনার ইয়ে হয়, আপনার একটা পিপি হয় অর্থাৎ প্লাস্টিক, আরেকটা হয় এবিএস। হ্যাঁ, তো এই উভয়টাই আমাদের কাছে আছে, যেটা আপনার ফাটবে না। আর পিপি যেটা সেটা ফেটে যায়, যেমন এটা পিপি, হ্যাঁ এটার দাম একটু কম কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এটা কিন্তু ফাটবে না। তো এরকম সব ধরনের ট্রলি আমাদের কাছে রয়েছে। তো আমাদের এখানে দেখানে যে পাশে আমাদের এটা, এই যে এখানে আমাদের মোটামুটি আমরা এখানেও ডিসপ্লে সেন্টার, এটাও ডিসপ্লে সেন্টার, এই দেখেন ডিসপ্লে দিয়ে রেখেছি।
কিছু স্টক আছে।
এখানের মধ্যে আবার এই যে একটা ট্রলি আমাদের এই খুবই ভালো মানের একটা ট্রলি, এই ট্রলিটা কিন্তু আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা এইটা এই কোম্পানিরও বেশ কয়েকটা ডিজাইন আমাদের কাছে রয়েছে, অনেক কয়েকটা ডিজাইন রয়েছে। তো যাই হোক, তো ট্রলি তো মোটামুটি ট্রলি তো আসলে যারা আমাদের পাইকারি কাস্টমার এগুলো তারা একটু ধারণা নিলেই বুঝতে পারে। তো ভিউয়ার্স, আমি আমাদের কাছে দেখেন আমরা যে বলি যে ভ্যারাইটিস পাবেন, কারণ হচ্ছে দেখেন একটা শপিং ব্যাগ, এই যে আপনার থাই ব্যাগ, তারপরে এই যে আপনার এই যে এটা হচ্ছে এইটাকে বলা হয় আপনার এই তোষকের ব্যাগ, তোষক কাপড়ের ব্যাগ, এই যে একটা ফুল, হ্যাঁ, তারপরে এই যে চটের ব্যাগ, তারপরে এই যে আপনার বড় বড় ব্যাগগুলো, এগুলো সবই আমাদের কাছে পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন, কারণ আপনার দ্বিতীয় কোথাও যেতে হবে না। হ্যাঁ
আর এই যে এই অংশটা হলো লেডি সাইড।
আসেন, হ্যাঁ জি না বল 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 সমস্যা নেই। আর এই যে এটা এটা হচ্ছে আমাদের এই ভ্যানিটি শোরুম। এই ভ্যানিটি শোরুমটা আপনি শুধু দেখা দেন, শোরুমটা দেখা, আর কিচ্ছু লাগবে না। কারণ যারা যারা খুচরা বিক্রি করে তাদের অনেক কিছু দেখাতে হয়, আমাদের পাইকারি যেহেতু আমাদের সব দেখানোর প্রয়োজন নেই। তো এখানে আপনার হ্যাঁ এখানে হচ্ছে আবার মনে করেন আপনি দেখেন একদম মানে বর্তমান সময়ের জন্য যে প্রোডাক্টগুলো দেখেন, এই যে এখন তো এগুলো একটু ইউনিক প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন, হ্যাঁ অনেকগুলো ডিজাইন রয়েছে। এবং এই যখন যেই প্রোডাক্টগুলো মানে মার্কেট পায়, মানে সচরাচর চল, এই প্রোডাক্টগুলো আমরা কালেকশন করি। হ্যাঁ, এই দেখেন এটা অনেকে যদি বড়োর মধ্যে চায়, বড়োর মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। তো আবার একেবারে যদি কম দামের মধ্যে দেখতে সুন্দর এরকম প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে, দাম কম দেখতে সুন্দর এরকম প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আবার যদি কেউ একটু লুজ টাইপের চান, সে লুজ টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন এই যে লুজ টাইপের ব্যাগগুলো, হ্যাঁ এই যে আপনার লুজ, লুজের মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। তারপরে এই দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো কিন্তু অনেকগুলো কালার রয়েছে, এক এক একটি প্রোডাক্টে মিনিমাম পাঁচটা করে ছটা করে কালার রয়েছে। আবার যারা শর্ট ব্যাগ, এই যে এখন এই ব্যাগগুলো কিন্তু হ্যাঁ মানে এখন এই অনেক চলে, এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। একটু সামনে আসেন, এই দেখেন, এই যে বোন বোন আপনি বোন বসেন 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 বোন, এই দেখেন অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন রয়েছে এখানে। এই দেখেন পার্স ব্যাগ, এই যে পার্স ব্যাগগুলো, এই পার্স ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, অর্থাৎ এই পার্স ব্যাগের মধ্যে আমার ভ্যানিটি ব্যাগ পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আমাদের কাছে যত রকম ডিজাইন প্রয়োজন হয়, আমরা তো বুঝি মফস্বলে কি প্রোডাক্টগুলো চলে, তো ওইটা বুঝে আমরা প্রোডাক্টগুলো কালেকশন করি। এখন চলতেছে আপনার ব্যাকপ্যাক, এই যে দেখেন ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাকগুলো কিন্তু এখন মেয়েরা ঘর থেকে যদি মনে করেন আপনার এমনিতেও বের হয়, তাও একটা ব্যাগ কাঁধে নিয়ে বের বের হয়, ওদের ফ্যাশন এটা। হ্যাঁ, এই ফ্যাশন হিসেবে ব্যাগগুলো আমাদের কাছে দেখেন কতগুলো ডিজাইন আমরা এখানে ডিসপ্লে দিয়ে রেখেছি। হ্যাঁ, একটা দুটো না, আপনার এখানে তো ডিসপ্লে, আপনার তো স্টকে তো আমাদের আছেই। হ্যাঁ, এই দেখেন এরকম ব্যাকপ্যাকগুলো, এই যে খুব সুন্দর সুন্দর ব্যাকপ্যাকগুলো আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। তো কথা তো মোটামুটি অনেক হলো, আর যদি কথা বাড়াই ভিডিও পাবলিক দেখবো না ভাই। তো আজকে এই পর্যন্তই। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শোরুমটা এখনো ভিজিট করেননি, আমি বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন। আপনার যদি প্রোডাক্ট ভালো লাগে তবেই নেবেন, তবে ইনশাল্লাহ আমার প্রোডাক্টগুলো ভালো লাগতেই হবে। আমি ভালো লাগার মতো প্রোডাক্ট তৈরি করি। আর দামের ব্যাপারে আমি এতটুকু বলবো যে বাজার থেকে অবশ্যই আপনি কম পাবেন। আর আপনি যদি কন্ডিশনে নিতে চান সেই সুব্যবস্থাও রয়েছে। আপনি আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখবেন, অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট ঘরে বসে ডেলিভারি নিয়ে টাকা পরিশোধ করবেন, সেই সুব্যবস্থাও রয়েছে। আর আমাদের ঠিকানা ডিসক্রিপশনে থাকবে, তারপরেও বলে দিই, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আমাদের শোরুমের নাম, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement two, দুই নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। দুইটা আন্ডারগ্রাউন্ড, একদম নিচের আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো ভিউয়ার্স, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।